কার বুকেতে বাঁধলি বাসায় আমায় কইরা পর।
Shokal Ahmed Kurigram জেলার একজন কন্টেন্ট ক্রিয়েটর। তিনি টিকটক, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে বিভিন্ন গান ও মজার ভিডিও তৈরি করে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার ভিডিওগুলোতে কুড়িগ্রামের স্থানীয় ও সংস্কৃত জীবনের প্রতিফলন দেখা যায়। তিনি তার ফেসবুক পেজ সকাল আহমেদ এবং টিকটক অ্যাকাউন্ট ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার কন্টেন্ট শেয়ার করেছে। কখনো করেছেন গান, মডেল, নাচ কিংবা উপস্থাপনা। সকাল আহমেদ তার ভিডিওগুলোর মাধ্যমে কুড়িগ্রামের স্থানীয় জীবন ও সংস্কৃতিকে তুলে ধরেন, যা দর্শকের মধ্যে সাড়া ফেলেছে। তিনি তার কন্টেন্টের মাধ্যমে সমর্থন ও সাপোর্ট পেয়েছেন এবং তার কাজের জন্য দর্শকের কাছে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছেন। সকাল আহমেদের কিছু জনপ্রিয় ভিডিও গানের মাধ্যমে ভাইরাল হয়েছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, As Vlog twenty four এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি কিংবা চলমান জীবনযাত্রা নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য শেয়ার করার। আজ আমরা চলে এসেছি রংপুরের ঐতিহ্যবাহী একটি সমৃদ্ধ এলাকা মাহিগঞ্জ লাইব্রেরি। মাহিগঞ্জ লাইব্রেরিতে সম্প্রতি চলছে পিঠামেলা। এই পিঠামেলা দেখতে চলে এসেছে সুদূর কুড়িগ্রাম থেকে। সম্প্রতি জনপ্রিয়তা পেয়েছে ফেসবুক কিংবা ইউটিউব মাধ্যমে। আমরা কথা বলবো সকলের প্রিয় সেই সকাল আহমেদ ভাইয়ের সঙ্গে। কেমন আছেন ভাইয়া?
আমি ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আমি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, আমাদের রংপুরে এসে আপনার এই পিঠামেলায় কেমন লাগতেছে?
আচ্ছা, রংপুর হচ্ছে আমার বরাবরই একটা প্রিয় জায়গা, তো আমি সবসময় আসি। আর আমাদের কালচারের মধ্যে অবশ্যই এই পিঠা উৎসব বা পিঠা মেলা পড়ে। আমরা যেহেতু কালচার বিনোদনের মানুষ, গানের মানুষ, নাচের মানুষ, সো অবশ্যই ভীষণ ভালো লাগছে, জমজমাট লাগছে এবং অবশ্যই আমরা পিঠা খাচ্ছি, খুব ভালো লাগছে।
এই পিঠামেলা নিয়ে আর নতুন কি হচ্ছে কিছু ভাবছেন নাকি?
আমি আমার পেজ বা চ্যানেলের জন্য অবশ্যই ভেবেছি এটা আমি ব্লগ অথবা একটা রিল করব, তো আমরা করছি।
থেকে একটি আপনার জনপ্রিয় যে গানটি ভাইরাল হয়েছে সেটি একটি শুনতে যাচ্ছি।
আচ্ছা, ভাইরাল বলতে আমার তো অনেকখানা গান আছে, তার মধ্যে আমার হচ্ছে একটা পছন্দের করা গান আছে যেটা আমরাই লিখেছিলাম, সুর করেছিলাম এবং আমাদের স্টুডিও থেকে এটা রিলিজ হয়েছিল। গানটি বা বিচ্ছেদ বা বিরহ বা sad song আমরা বলতে পারি, এবং গানটি অনেক দর্শক নন্দিত হয়েছিল। আমি কিন্তু সেই গানটি একটু করতে চাই। আর গানটির নাম হচ্ছে স্মৃতির শহর, লিরিক টিউন হচ্ছে বিপ্লব, মিউজিক হচ্ছে আমাদের চন্দন দাদা, কুড়িগ্রাম। ব্যথায় পড়া কষ্ট বুকে ভালোবাসা নাই, আমার ভালোবাসার স্মৃতির শহর পইরা হইছে ছাই। ব্যথায় পড়া কষ্টে বুকে ভালোবাসা নাই, আমার ভালোবাসার স্মৃতির শহর পইরা হইছে ছাই। আমি যেই শহর খান গড়ছিলাম রে থাকবো বলে সুখে, আজ সুখ হইয়াছে আসমানের চাঁদ দুঃখ ভরা বুকে। আমি যেই শহর খান গড়ছিলাম রে থাকবো বলে সুখে, আজ সুখ হইয়াছে আসমানের চাঁদ দুঃখ ভরা বুকে।
তোর রক্তের সাথে মিশা গেছি বলতিস আমায় তুই, আজ আমার বুকে রক্ত ঝরে কার বুকেতে তুই। তুই মন ভাঙিলি উড়াল দিলি মানলি না রে পোষ, বেইমান বুঝবি একদিন কাঁদবি সেদিন মিলবে না রে খোঁজ। ব্যথায় পড়া কষ্ট বুকে ভালোবাসা নাই, আমার ভালোবাসার স্মৃতির শহর পুইরা হইছে ছাই।
অসাধারণ একটি গান গেয়েছেন, আমার পার্সোনালি অনেক ভালো লাগলো গানটি। সর্বশেষ আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাবো, যে সেটি হচ্ছে যে রংপুর নিয়ে কি ভাবছেন বা কুড়িগ্রাম নিয়ে কি ভাবছেন?
রংপুর আমাদের বিভাগ আর কুড়িগ্রাম হচ্ছে আমাদের জেলা। সো রংপুর নিয়ে ভাবছি বলতে, কুড়িগ্রাম নিয়ে ভাবছি বলতে, আমরা তো একই পাড়ার মানুষ, একই জায়গার মানুষ। সো অবশ্যই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা আমরা যারা সংস্কৃতি প্রিয় মানুষ আছি, আমরা সবাই সুস্থ বিনোদন চর্চা করব এবং সবাই একসঙ্গে এগিয়ে যাব ভালোবাসার সাথে, বন্ধুত্বের সাথেই। আমরা রংপুর সবসময় এগিয়ে, সব পুরো বাংলাদেশে মনে হয় যেন পুরো রংপুর শহর একদিকে, পুরো অন্য জেলাগুলো বা বিভাগগুলো একদিকে, মানে তার মানে বোঝাচ্ছি যে আমরা কতখানি এগিয়ে।
আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে shokal ahmed ভাই, আমরা জানি যে সম্প্রতি তিনি অনেক সকলের কাছে অনেক ভালোবাসা অর্জন করেছেন। আমরা চাই তার এই ভালোবাসা সবার মাঝে হচ্ছে ধরে রাখার চেষ্টা করুক, আরো বেশি বেশি করে ভালোবাসা দোক। আমরা তার যে অফিসিয়ালি যে আমরা একজন সাধারণ দর্শক কিভাবে আপনাকে খুঁজে পাবি?
যুগটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। আমরা আমি একটা কথা বলেছি বা একটা স্ট্যাটাস দিয়েছি যে পত্রের যুগ পেরিয়ে মুঠোফোন অথবা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার একটা যুগ। তো আমার সেই ফেসবুক একটা পেজ আছে যেখানে মোটামুটি এক লাখ বিশ হাজার ফলোয়ার্স। আমার টুকটাক এবং অফিসিয়াল সকল কাজই আমার ফলোয়ার্সরা আমার আসলে ফেসবুক পেজে পাবে। এটা হচ্ছে shokal ahmed ইংরেজিতে। আর আমার ইউটিউব চ্যানেলও তাই, আমাদের টিকটক যেটা সেটাও ওই shokal ahmed। এবং আমার অভিনীত অসংখ্য মিউজিক ভিডিও আছে যেগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে আছে। তো এগুলো চ্যানেল তো অতগুলো বলা যাবে না, বাট আমার অফিসিয়াল কাজগুলো আমার অফিসিয়াল ফেসবুক পেজ সকাল আহমেদেই পাবে। আমি তো স্টেজ নাচ করে থাকি, আমি গান করে থাকি, কখনো বা উপস্থাপনা করে থাকি। এগুলো এই বন্ধুরা ভাই বা যারা আমাদের সাথে কন্ট্রাক্ট করে, মেবি তারা হচ্ছে যে আমার পেজ থেকে আমার হোয়াটসঅ্যাপ লাগানো আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে। যেমন আমরা কালকেও একটা প্রোগ্রামে যাচ্ছি কুড়িগ্রামের নাগেশ্বরী, সো এভাবেই কানেকশন হয়, এভাবেই যোগাযোগ করতে পারে আসলে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় shokal ahmed প্রিয় ভাইকে, তো ব্যস্ততার মধ্যে আমাদের মাঝে সময় দিয়েছেন। আশা করি তার ভবিষ্যৎ তিনি অনেক ভালো, আমাদের রংপুরকে নিয়ে অনেক হচ্ছে ভালো জায়গায় এগিয়ে যাক, সকলের ভালোবাসা নিয়ে ভালো থাকুক এ প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি।